মণিপুর, মেঘালয় এবং ত্রিপুরা কোন সালে ভারতের পূর্ণাঙ্গ রাজ্য পরিণত হয়েছিল? এ উনিশশো ছাপ্পান্ন, বি উনিশশো বাষট্টি, সি উনিশশো বাহাত্তর, ডি উনিশশো সাতাশি। তোমরা সঠিক উত্তরটি কমেন্টে দেওয়ার চেষ্টা করবে। পরবর্তী অবস্থায় আমি পাঁচ সেকেন্ড টাইমিংয়ে যাওয়ার পর আমি উত্তরটি বলে দেওয়ার সঙ্গে সঙ্গে তোমরা বুঝতে পারবে উত্তরটি ঠিক হয়েছে কি না। সঠিক উত্তরটি হবে সি নাম্বার, উনিশশো বাহাত্তর। ভুবনেশ্বর মন্দির কোন নদীর তীরে অবস্থিত? এ হাওড়া নদী, বি মনু নদী, সি গোমতী নদী। এরকম ধরনের ভিডিও দেখতে ভালো লাগলে ভিডিওটিতে লাইক দিয়ে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সঠিক উত্তরটি হবে সি নাম্বার, গোমতী নদী। ত্রিপুরা রাজ্যের রাজ্য ফল কোনটি? এ নাম্বার কিউ আনারস, বি নাম্বার মরিশাস আনারস, সি নাম্বার কুইন আনারস। সঠিক উত্তরটি হবে সি নাম্বার, কুইন আনারস। মানিক বংশে প্রতিষ্ঠাতা রাজা মহামাণিক্য কত খ্রিস্টাব্দে এই বংশ প্রতিষ্ঠা করেন? এ নাম্বার বারোশো আশি এডি, বি নাম্বার চোদ্দোশো এডি, সি নাম্বার চোদ্দোশো একত্রিশ এডি, ডি নাম্বার পনেরোশো নয় এডি। সঠিক উত্তরটি হবে চোদ্দোশো এডি। ত্রিপুরা সুন্দরী মন্দির আর কি নামে পরিচিত? এ নাম্বার মা চণ্ডী মন্দির, বি কালী মন্দির, সি উজ্জয়ন্ত মন্দির, ডি কুরুমাপীঠ। সঠিক উত্তরটি হবে ডি নাম্বার, কুরুমাপীঠ। ভারতবর্ষের সর্ববৃহৎ সরকারি খাতের ব্যাংক কোনটি? A Bank of Baroda, B Punjab National Bank, C State Bank of India, D Canara Bank.
সঠিক উত্তরটি হবে C number, State Bank of India. ভারতে সর্ববৃহৎ বেসরকারি খাতার ব্যাংক কোনটি? এর আগেরটি ছিল সরকারি, এটি হলো বেসরকারি। A number I C I C I Bank, B H D F C Bank, C Axis Bank, D Yes Bank. সঠিক উত্তরটি হবে B number, H D F C Bank. জলের মধ্যে সবচেয়ে বড় প্রাণী কোনটি? এ নাম্বার শার্ক, বি তিমি, সি নাম্বার নীল তিমি, ডি নাম্বার অক্টোপাস। সঠিক উত্তরটি হবে সি নাম্বার, নীল তিমি। এবং সবার শেষে ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে লাইক দিয়ে দেবেন এবং চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন।